রবি শস্য আবাদের ভরা মৌসুমে চাহিদা মতো সার পাচ্ছে না কুষ্টিয়া অঞ্চলের কৃষক। অভিযোগ, সংকটের কথা বলে কৃষকের পকেট কাটছে ডিলার। সরকার নির্ধারিত দামের চেয়ে বেশি দিলে মিলছে সার। তবে ব্যবসায়ীদের দাবি, বিএডিসি ও বিসিআইসি থেকে সারের সরবরাহ কম।
ধান কাটার পর পেঁয়াজ, রসুন, গমসহ বিভিন্ন ধরনের রবি শস্য আবাদ করতে জমি প্রস্তুতে ব্যস্ত কুষ্টিয়ার কৃষক। এরই মধ্যে অনেক জমিতে রোপণ করা হয়েছে পেঁয়াজ। জমিতে ফসল রোপণের আগেই প্রয়োজন হয় ইউরিয়া, এমপিও, ডিওপি, ফসফাইট, দস্তা ও জিপসাম সার। কিন্তু ভরা মৌসুমেও কৃষক তার চাহিদা মতো সার পাচ্ছে না।
চারা পোতার আগে আমাদের সার ফাঁস 7-8 রকম সার লাগে, আমরা এখন কোনোটাই পাচ্ছি না, সার নেই বলছে। কিন্তু আমাদের ভূমি এখন চাষ একখানকে দিয়ে আমরা এমনকি অর্থভাবে বসে আছি।
আমি দেব 20 কেজি, আমি দিলাম 10 কেজি, তাহলে ফসলে আমার কমা হয়ে গেল।
কৃত্রিম সংকট দেখিয়ে সারের দাম বৃদ্ধির অভিযোগ কৃষকের।
যে সার কিনা হয়তো 28 টাকা কেজি, সে সার কিনা হচ্ছে 45 টাকা কেজি। ওই দাম দিলে পাওয়া যাচ্ছে, দাম না দিলে পাওয়া যাচ্ছে না গো।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
তবে কৃষকের অভিযোগ অস্বীকার করে ব্যবসায়ী ও ডিলাররা বলছেন, চাহিদা অনুযায়ী সার সরবরাহ করতে পারছে না বিসিআইসি ও বিএডিসি।
আমরা সার পাচ্ছি কম, যে কারণে যেটুকু আছে এটুকুই দিতে পারছি, তার বেশি দিতে পারছি না।
যেটুকু বরাদ্দ পাই আমাদের অর্ধেকে ধরেন আপনার সাবডিলারকে দিতে হয় কৃষি অফিসের নিয়ম অনুযায়ী, আর বাদ বাকি আমার কাছে খুচরো সার আমি এখানে বেচা কেনা করি। বিএডিসি গোডাউনে এ মাসে এখনো পটাশটা ধরেন পাই নাই, ওটা স্যার বললো যে যেদিন আসলে আসলে পরে দিব।
কুষ্টিয়ার মতো চুয়াডাঙ্গা এবং মেহেরপুরেও সারের সংকট। কেউ যাতে বেশি দামে সার বিক্রি করতে না পারে সেজন্য বাজার তদারকির কথা জানিয়েছে কৃষি বিভাগ।
গত মাসের গোদামে যা ছিল সব নভেম্বর মাসে সরবরাহ করা শেষ হয়ে গেছে। এই মুহূর্তে ডিলারদের কিংবা কৃষকদের যে চাহিদা, সেই তুলনায় সার খুব কম আসতেছে, যে কারণে আমরা ওই দিয়ে উঠতে পারতেছি না।
সার জাহাজ আসছে, কিন্তু ওদের যে ক্যারিং কন্ট্রাক্টর যারা সার সরবরাহ দেয় ওনাদের ইসের কারণে সারটা মানে একবারে ওনারা দিতে পারতেছে না। এই সপ্তাহখানেক ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
ফলন বিপর্যয় ঠেকাতে শিগগিরই চাহিদামতো সার সরবরাহের পাশাপাশি অসাধু ব্যবসায়ীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা চান কৃষকরা। DBC news desk.